আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজবাড়ী বালিয়াকান্দি থানার সোনাপুর পেঁয়াজ রসুনের হাটে। সোনাপুর পেঁয়াজ রসুনের হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট। দেখেন ক্যামেরার সামনে যতদূর দেখা যায় এটা সব পেঁয়াজ রসুনের হাট, রসুনের হাট। আজকে চব্বিশ চার দু হাজার পঁচিশ, আজকে রসুনের বাজার মাথার রসুন পাঁচচল্লিশশো টাকা মন, এখন পর্যন্ত পাঁচচল্লিশশো টাকা মন, এখন পর্যন্ত পাঁচচল্লিশশো টাকা মন। মাথার যে পেঁয়াজ রসুনটা সেটা কিন্তু বিক্রি হচ্ছে এখন পর্যন্ত। ক্যামেরায় যতদূর দেখা যায় এটা কিন্তু সম্পূর্ণই রসুনের হাট এবং তার যে সামনে দেখা যায় ওটা হচ্ছে পেঁয়াজের হাট। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আজকের রসুন বাজার সোনাপুর হাটের আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো এবং মাথার রসুন যেটা সেটা হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা মন। মাথার রসুন আজকে পাঁচচল্লিশশো টাকা মন। দেখেন বেচা কেনা কিন্তু শুরু হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার যে ব্যাপারীরা এরা কিন্তু এই সোনাপুর হাটে আসে এবং এদের সামনে যে আড়তগুলি আছে আড়তগুলির মাধ্যমে মাল কিনে টাকা পয়সা লেনদেন করে এবং এই মালগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। আপনারা জেনে থাকবেন রাজবাড়ী জেলা পেঁয়াজ এবং রসুনের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। অনেক পরিমাণে পেঁয়াজ রসুনের চাষ হয় এই রাজবাড়ী জেলায়। দেখেন সামনে ক্যামেরার সামনে যতদূর দেখা যায় এই সম্পূর্ণ পেঁয়াজ রসুনের হাট, সোনাপুর বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ী। যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসেন সবাইকে ধন্যবাদ জানাই হাটটাকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য। সোনাপুর হাটে আজকে রসুনের বাজার মাথার রসুন চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো টাকা মন। একেবারে সামনের সাইডটা হচ্ছে পেঁয়াজ বাজার এবং এইখান থেকে এই কারেন্টের পিলার, এই পিলারের সোজাসুজি এবং সৌর বিদ্যুতের যে পিলার, এই পিলার পর্যন্ত কিন্তু রসুনের হাট। আজকে রসুন রসুনের বাজার মাথার রসুন পাঁচচল্লিশশো টাকা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।